মাকে দাও না সারা রে। ছোটদা, এই তোমাকে ওদের বাসায় থেকে দাদা করেছে দা আহা ডাকি।
আর ঝন্টু, ঝন্টু কোথায় যে গেল?
ছোটদা, তুমি কোথায়?
আরে গো কতই ডাকো ডাকো তারে লু ওকে ডাকো কে এ না মারে।
দাদা, এই কোথায় ছিলি বল?
হ্যাঁ হেনু কইয়াছিলাম
হেনুকা কোথায়?
যেনু থাকি হেনু।
কোথায় ছিলে তুমি?
হ্যাঁ তোমার না হয়তো আমি এত আদাইরা খাইয়া বাদাইরা ঘুরি না, আমার কাম আছে।
কেন, কি করো তুমি? তোমার কি কাজ?
এই করে কইলে তো তোমার ঠাডা ভরবো।
আরে বলো না শুনি আগে।
এই যে হুনো কালকা ওই যে আমগো বাড়ি বগল একটা ঘুরা বেটা ঠিক আছে, আমরা মতা ঘুরা সেটা বিয়াবার পারে না, পরে ঘুরার ঘুরে খাড়াইয়া দুইটা কুতুন দিছি, তিনটা বাচ্চা হয়েছে ঘুরে।
হ্যাঁ, মধ্যা ঘোড়া কখনো বাচ্চাটা নাকি? তোমরা কি বলছো? শোনো না বলি।
হ্যাঁ এই আমার মাইক্রোফোন চেঞ্জ করেন। হ্যাঁ মাইক্রোফোন এটা চেঞ্জ করে দাও। কথা সেটা কি যাই না নাই?
এই যে শোনো দাদা, বলি কি, দুই হাজার চব্বিশ সালে যা করেছো করেছো, এই যে আজকে এই মাত্র জানো দুই হাজার পঁচিশ সাল পড়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন আর এই আজে বাজে চিন্তা ভাবনা বাদ দাও। শোনো না, এই যে দাদা, ওই যে তোমাকে আর আমাকে জানো মা সেই কখন থেকে ডাকাডাকি করছে, আর তুমি এদিকে শুধু উল্টাপাল্টা বকেই যাচ্ছ।
কি মার দেখে তুই ডরাস?
দাদা শোনো না, মাকে দেখে আমার বড্ড ভয় লাগে।
কি
শোনো, মা কেন ডাকছে গিয়ে শুনে আসো, যাও।
আলা কা পুরুষ জানি কোনটা। মারে দিকে তুই ডরাস কে? মারে দিকে আঙ্গ বাবা ডরাবো।
চুপ, গিয়ে শুনে আসো।
শুনে আবো হের মা আমি ছিল তোর না হলে তো গাদা না, মারে দিকে ডরায়।
তুমি কি পুরুষ? আচ্ছা ঠিক আছে, শিরোমণি যাও
আলা পাগল হারিয়ে ছাড়িনু বেড়াটা। মা
যাও।
চুপ!
ও মা গো, আমি মা নই, আমি লোকাই। কেন সিংহ পুরুষ? তুমি তো বললে মাকে দেখে ভয় পাও না, সিংহ পুরুষ তুমি, এখন কি করলে?
লক্ষ্মীন্দর রে, ই ইডা মনে আঙ্গ মা না, ইডা মনে আঙ্গ মার পায়জামা।
কি কি ওটা? দাদা তুমি কেন বোঝো না, মা এমনিতেই রাগে লাল হয়ে আছে, এর ভিতরে উল্টাপাল্টা কথা বললেই আরো দুজনকে ধরে দেবে।
ও
শোনো না দাদা, মাকে দেখে আমিও ভয় পেয়েছি। দাদা, প্রাসাদের মাঠে একটি কথা বলেছিলাম না, সেই কথাটা মাকে গিয়ে বলবো, তুমি যেন ভুলে না যাও।
হুম মনে আছে, ঠিক আছে, আজীবন না।
যাও যাও, জলদি গিয়ে বলো।
মা গো, ও মা, হ্যাপি নিউ ইয়ার।
কি বলবে বাবা?
তুমি দুই হাজার চব্বিশ সালে ভালো ছিলা, পঁচিশ সালে আইলেও তোমার জানি কিবা খেপটা খামটা দেখা যায়।
তাই বাবা
ও বাবা, মা একটা কথা কই, ওই যে লক্ষ্মীন্দর শিখাই দিছে, কয় কি মা মারে গে কগা, সেই কথাটা কমু না, কথাটা হইল কি
কও। আচ্ছা ঠিক আছে, কি বলবে? আচ্ছা বল, কথাটা হলো কি?
কোনটা
ভুলে ভুলে গেছো?
ওই আজে বাজে কথা কই মনে ভুলি
বলবে তো, দুই হাজার চব্বিশ সালে বলেছিলাম, পঁচিশ সালে গিয়ে তোমার মনে নেই।
ওহন কন মন
আরে সে প্রাসাদের মাঠে তোমাকে বললাম না মাছ ধরতে যাবো, সে কথা বলবে না।
ওই যে মাঠের বাজে, হ্যাঁ ওহন আর বলবো না, আজীবন ওহন মন থাকবো।
সত্যি তো? যাও।
মা এই যে আমি আর লক্ষ্মীন্দর দুজনে মিলিয়া না চিন্তা ভাবনা করে তুই আমার শিখাই দিছে, সেই সেই কথাটাই কমু।
হ্যাঁ কি কথা?
হুম কোনটা মন নাই,
তুই একটা পাঠা, তুই একটা গাধা, তুই একটা রাম ছাগল। তোকে দিয়ে আজ পর্যন্ত কোনো কাজ হয়েছে? তোর কাছে আমার আশা করাটা ভুল হয়েছে। আমার নিজের কথা নিজে গিয়ে বলছি, পাগল।
যা ডরাইস না, যা ডরাইস না, আমি আছি।
চুপ দাদা, সাহস দাও আমাকে একটু।
হ্যাঁ ছাড় তুমি
ওটা সাহস হলো?
গুডাউনে ছুচি চলি যা,
লাগবে না ওরকম সাহস। আমি বলছি তুমি আমাকে ওখান থেকে সাপোর্ট করবে। বলতে দাও।
সাহস দিলাম। লক্ষ্মীন্দর যদি সমস্যা হয় কোষ আমি পাঁচ দিন পাঁচ দিন দৌড় হারি
মা
আগে আগে দিলাম, আগে দিলাম।
চুপ। মা,
কি বলবে?
আমার কথা তুমি শুনতে পাচ্ছ না কেন?
শুনবো কি করে? তুমি সারাদিন কোথায় যাও না যাও আমার কাছে কি বলে যাও?
শোনো না মা,
ওহান কই, ওহান মনে হয়েছে কই
আর আমাকে বলতে দিবি তো।
এই তুই চুপ করবি? অনেকক্ষণ তোমার ব্যবহার দেখছি, কি বলবে? কিছুই বলতে পারো না, কাছে আসলে
এদিকে শোনা, তুমি দাদার কথা বল।
তোর তোর বাপে কবর হাত দিমু,
হ্যাঁ, আমার দাদার কবর, দাদার কবর কোথায় পাবে?
কি বললো?
দাদাকে তো চিতায় পড়ে একদম শেষ করে দিয়েছে।
ওইটা কই মারে ডর দেখাইলাম।
শোনো না মা, বলছিলাম কি, আমি আর ঝন্টুদা মিলে
বলো না। হুম
হ্যাঁ
ওই ঈশানী নগর শানবাঁধানো ঘাটে মাছ ধরতে যাব।
না,
মরা খালি এমপি মরা হারে উম্পি ছকে দাও না, খুবই সুন্দরী কনকার।
যেতে দেব না।
কেন দেবে না?
তোমার ছয়টি দাদা ছিল, জলে ডুবে মারা গেছে।
ছিল,
তুমি এখন আমার একমাত্র সন্তান, আমি তোমাকে কিছুতেই যেতে দেব না।
দাদা শোনো না, তোমার কাছে অনেক বুদ্ধি আছে না, একটা উপায় তো বের করো।
ও কি আছে? একটা উপায় আছে, তুই মা রে মনে করে আদর করে একটা ডাক দিয়ে কর, তারপর তোর ক্ষমতা আমিও ডাক দেব।
কি? আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি আমার সাথে ডাকবে আমার মতো প্রাণ খুলে। মা, এটা ডাক, আমার মতো ডাকো দাদা।
আনিসকে লই গেছে
মা,
সদাগরের মা।
এই, এই, এই।
এই যে
এটা কি বললে?
কে সদাগরের মা?
তিন সদাগরের মা।
বাবা যদি মরে যায় তুই এই বংশের সদাগর, তাহলে তোর মা আঙ্গ মা, আমি তো কই নেই আঙ্গ বাবার মা।
চুপ! শোনো না মা, দাদার কথা বাদ দাও তুমি, আমি তো একদিন সদাগর হবই তাই না?
হুম, হবে।
বলছি কি যেতে দাও না, যাবো আসবো, যেতে দাও।
দেব না বলছি তো, দেব না। না না না,
আইরে বিদায় দেন বিদায় দে আমার মাগো, মাগো বিদায় দে এহো মারে গো।
কিছুতেই যেতে দেব।